কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর মালাই চা খাওয়ার জন্য এখন আর আপনাকে কুষ্টিয়া যাওয়া লাগবে না, পাওয়া যাচ্ছে ঢাকা। কোথায় পাওয়া যাচ্ছে এবং এর স্বাদ কেমন, দাম কেমন, মান কেমন, তাই তুলে ধরবো আপনাদের মাঝে। তো চলেন বন্ধুরা, শুরু করা যাক আজকে পোড়া রুটি আর মালাই চায়ের ভিডিও। তো চলেন প্রথমে এই রুটি এবং মালাই চা বানানোর প্রসেসটি দেখে নিই। প্রথমেই ভাই এখানে একটি ছোট্ট মাটির হাঁড়ি নিয়েছে এবং হাঁড়ির মধ্যে একটি বান দিয়েছে এবং বান দেওয়ার পরে সে বানের উপরে বেশ ভালো পরিমাণের কন্ডেন্স মিল্ক দিয়েছে এবং দিয়ে সে কন্ডেন্স মিল্ক করে যেই ডাইরেক্ট গ্যাসে না পুড়ে সে করেছে গ্যাসের যে গান রয়েছে সে গান দিয়ে ভালোভাবে পুড়েছে এবং পোড়ার পরে ভাই কি যে একটা স্মেল, মানে বলার মতো না। এবং সেই পোড়ার প্রসেসিং শেষ হওয়ার পর তার উপরে ভাই বেশ ভালো পরিমাণে ঘন দুধ ঢেলে দিয়েছে এবং সেই দুধ দেওয়ার পরে তার উপর দিয়ে হালকা করে মালাই দিয়ে দেওয়া হয়েছে, বেশ ভালো পরিমাণে মালাই দিয়েছিল ভাই। এই হচ্ছে সেই পোড়া রুটি। তো চলেন এবার আসি স্বাদের ব্যাপার। ভাই টেস্টের ব্যাপারে কি বলবো, মুখে দেওয়ার পরেই ভাই ব্লাস্ট করে, একদম ব্লাস্ট। এমনিতেই হচ্ছে আমি চা লাভার, সেই ক্ষেত্রে তো ভাই আরো ব্লাস্ট করবে। আর পোড়া রুটি আর মালাই চা কিন্তু ভাই এমনিতেও খেতে মানে স্বাদ লাগে। আর এই পোড়া রুটি আর চার মধ্যে বেসিক্যালি এখানে বেশ ভালো পরিমাণের ঘন দুধ ইউজ করার কারণে স্বাদটা আরো বেশি বেড়ে গিয়েছিল। 10 আউট অফ 8 দেওয়া যায়। আর হচ্ছে গিয়ে এখানের লোকেশনটি হচ্ছে খিলগাঁও পল্লিমা স্কুলের ঠিক অপর পাশে মজমা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনি যদি এই পোড়া রুটি আর মালাই চা খেয়ে থাকেন তো অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।